প্রতিদিনের মতন আজকেও কিন্তু আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেছিলাম। আসলে কি হয়েছে বলো তো, প্রতিদিন তো একই কাজ, প্রতিদিন একই কাজ দেখাতে আমার আর ভালো লাগছে না, তার জন্য আজকে ভিডিওটা আমি একটু দেরি করে শুরু করলাম। তো শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। আশা করছি আজকের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। সকালে সমস্ত কাজবাজ শেষ করে স্নান করে নিয়েছিলাম, তারপর মুড়ি খেয়ে উনুন ধরাচ্ছি। এখন আমি ভাত বসাবো। এখন কিন্তু দশটা বেজে গেছে। তাড়াতাড়ি রান্না করব বলে তাড়াতাড়ি রান্না করতে পারলাম না, সেই দেরি হয়ে গেল। প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবছিলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, কিন্তু হলো না। এখন ভাবছি উনুনে ভাতটা চাপিয়ে দিই আর গ্যাসে তরকারিগুলো করে নেব। তো তার আগে কাটা বাটা করে গ্যাসে রান্নাটা চাপাবো। আমার মতন যারা প্রতিদিন ডেলি ব্লগ বানাচ্ছে, ভালো ভালো ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওতে কিন্তু ভিউজ কম। যারা বাজে খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে ভিউজ প্রায় লাখের উপরে। এখন মানুষ আর ভালো ভিডিও দেখতে চায় না, তাই তো যত কষ্ট করে যাও ভিউজ কিন্তু কিছুতেই আসছে না। রান্না বান্না প্রায় আমার শেষের মাথায়। আজকে রান্না করলাম পটল, আলু, সয়াবিন দিয়ে রান্না করলাম, আর কুমড়ো ডাঁটাকে মশলা দিয়ে ভাজা ভাজা করলাম। অনেক আওয়াজ আসছে আজকে আমার ভিডিওতে, কেন বলো তো? ফ্যান বন্ধ করে আর ভয়েস দিতে পারলাম না, তাই পাখাটা আমি চালিয়েই দিলাম। আজকে প্রচণ্ড গরম, এত গরম পুরো ঘেমে দেখো ভিজেই গেলাম রান্না করতে করতে, তাও তো গ্যাসে রান্না করলাম। রান্না বান্না তো হয়ে গেছে, তাই প্রচণ্ড ঘাম দিয়েছে বলে একটু পাখার তলায় আমি বসে পড়লাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, কত মেঘ করেছে দেখো আকাশে, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি কিন্তু হলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দাও।